ABTA টেস্ট পেপারের page number three one six, এই পেজে তোমাদের ভূগোল বিষয়ের যে প্রশ্নগুলো রয়েছে তার নির্ভুল সমাধান নিয়ে হাজির হয়ে গেলাম এই উপস্থাপনার মধ্যে দিয়ে। চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের উপস্থাপনা। পার্ট এতে তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয় থেকে যে পনেরোটা প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের সঠিক উত্তর জেনে নাও। একদম প্রথমেই যে প্রশ্নটা রয়েছে সেটা দেখো, গ্লসপটেরিস হলো এক প্রকার অবশ্যই উদ্ভিদ, মানে অপশান এ সঠিক। প্যানজিয়া শব্দের অর্থ অপশান বি, অর্থাৎ অখণ্ড মহাদেশ, এটা সঠিক। এরপরে তিন নম্বরে কিছু বিবৃতি দেওয়া আছে, তার মধ্যে কিছু সত্যি মিথ্যে কি আছে সেই অনুযায়ী তোমাকে অপশান বাছতে হবে। প্রথমে বলছে মেসোসরাস শুধুমাত্র মিষ্টি জলে সাঁতার কাটতে সক্ষম, অবশ্যই এটা ঠিক। তারপরে বলা হচ্ছে সিনোগোনাথাস সাঁতার কাটতে পারে না, এটাও ঠিক কথা। এরপরে তিন নম্বরে বলা হচ্ছে কি ওপসম এক প্রকার কাঙ্গারু, এটাও ঠিক। সুতরাং যেহেতু তিনটে বিবৃতি আমাদের যেটা দিয়েছে, যে তথ্যগুলো দিয়েছে সেগুলো সঠিক, তাই অপশান বি দেখো এক ট্রু, দুই ট্রু, তিন ট্রু, এটা হচ্ছে সঠিক অপশান। এরপরে চার নম্বরে স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে। প্রথমে বলেছে মহাদেশীয় হিমবাহ, এটা মিলবে কচ্ছপের পিঠের মতো। হিমশৈল, এটা হচ্ছে এবড়ো খেবড়ো আকৃতি। তারপরে পাদদেশীয় হিমবাহ, এটা হবে নদীর বদ্বীপের মতো। তারপরে স্নাউট, এটা হবে জিভের মতো আকৃতি। তাহলে এই অনুযায়ী আমাদের অপশানের মধ্যে যেটার সঙ্গে মিলবে সেটা হচ্ছে অপশান এ, এটা সঠিক উত্তর। পাঁচ নম্বরে আবার কিছু বিবৃতি দেওয়া রয়েছে, আমরা একটু পড়ে নিই, দেখে দেখে নাও। বিবৃতিতে বলছে কার্স্ট অঞ্চলে নদী প্রায়শই অদৃশ্য হয়ে যায়, এটা বিবৃতি দেওয়া হলো। তার ব্যাখ্যা বলা হচ্ছে চারটে। প্রথম ব্যাখ্যায় বলছে অধিক উষ্ণতার জন্য জল বাষ্পীভূত হয়ে যায়, এটা ভুল তথ্য, ভুল ব্যাখ্যা। পরের ব্যাখ্যায় বলা হচ্ছে কার্স্ট অঞ্চলে অসংখ্য গড়ন থাকায় নদী ভূগর্ভে প্রবেশ করে, এটা গড়ন হবে না, দারণ হবে। কার্স্ট অঞ্চলে অসংখ্য দারণ থাকায় নদী ভূগর্ভে প্রবেশ করে, অবশ্যই এটা ঠিক কথা। ব্যাখ্যা তিনে বলা হচ্ছে ভূমির উত্থানের নদীর গতি পরিবর্তন হয়, এটা ভুল। আবার ব্যাখ্যা ফোরে বলা হচ্ছে কি অত্যধিক শীতলতার জন্য নদীর গতি পরিবর্তন হয়, এটাও ভুল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র ব্যাখ্যা দুই যেটা, এটা সঠিক, তাই অপশান এ আমাদের সঠিক উত্তর। এর পরের প্রশ্নে আমরা চলে যাব ছ নম্বর প্রশ্নে। নিম্নলিখিত বিকল্পগুলিকে গতিবেগের ভিত্তিতে ক্রমানুযায়ী সাজাও, ধীর থেকে দ্রুত, মানে ধীরে ধীরে কোনটা হবে তারপরে আস্তে আস্তে দ্রুত কোনটা হবে সেই অনুযায়ী। কি কি দিয়েছে? স্লাম্প, অবস্কর প্রপাত, শিলাপ্রপাত, অবস্কর স্খলন। তাহলে এই অনুযায়ী স্লাম্প হচ্ছে সব থেকে ধীর, তারপরে যেটা হবে সেটা অবস্কর স্খলন, তারপরে যেটা হবে সেটা অবস্কর প্রপাত, তারপরে শিলাপ্রপাত। তাই অপশান বি সঠিক উত্তর। সাতের প্রশ্নের উত্তর হবে নিচের কোন মেঘকে বাদল স্তর মেঘ বলে? নিম্বোস্ট্র্যাটাস, মানে অপশান বি। আটের প্রশ্নে শীতল জলকণা বরফকুচির সংস্পর্শে এসে ড্যাশ প্রক্রিয়ায় সরাসরি বরফকণায় পরিণত হয়, এটা হচ্ছে হিমায়ন প্রক্রিয়ায়। ন নম্বরে একটা ছবি দিয়েছে, তিনটে জায়গা চিহ্নিত করেছে ওয়ান টু থ্রি করে। এই ওয়ান টু এবং থ্রি চিহ্নিত স্থানগুলিকে কি নির্দেশ করছে সেটা জানতে চেয়েছে।
অপশান এতে যেটা দেওয়া আছে না, এটা সঠিক নয়, এটা ভুল হলো। অপশান বিতে যেটা দেওয়া রয়েছে হ্যাঁ, এটার সঙ্গে ছবির মিল আছে, তাহলে আমাদের অপশান বিটাই সঠিক উত্তর হবে, অর্থাৎ নাম্বার ওয়ান প্রতিবাদ ঢাল, মানে তোমরা জানো প্রতিবাদ ঢালে বৃষ্টি হয়, যে ঢালে বৃষ্টি হয় না সেটা অনুবাদ ঢাল, অর্থাৎ দু নম্বরটা হবে অনুবাদ ঢাল, আর বৃষ্টি যেটা হচ্ছে সেই বৃষ্টিটার নাম হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টি, তিন নম্বর। সুতরাং বি সঠিক উত্তর। দশের প্রশ্নে বলছে নিম্নলিখিত বিবৃতিগুলো পড়ো এবং সত্য ট্রু, মিথ্যা ফলস নির্বাচন করো। কি বিবৃতি দেওয়া হয়েছে না, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোতের মিলনে হিমশৈলের গলনের মাধ্যমে মহীসোপান গড়ে ওঠে, না এটা ভুল কথা। তারপরে বলা হচ্ছে খাতের গভীরতম অংশ হলো খাদ, এটাও ভুল কথা। প্রশান্ত মহাসাগর এস আকৃতি বিশিষ্ট, এটাও ভুল কথা, কারণ তোমরা জানো আটলান্টিক মহাসাগর এস আকৃতি বিশিষ্ট, তাই অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। এগারো নম্বর প্রশ্ন, সেখানে বলছে নিচের বিবৃতির সঙ্গে সঠিক ব্যাখ্যা শনাক্ত করো। বিবৃতিতে বলা হচ্ছে মহিঢালে সামুদ্রিক সঞ্চয় খুবই কম, ব্যাখ্যায় বলছে মহিঢাল খুব মৃদু ঢাল বিশিষ্ট, না মহিঢাল মৃদু ঢাল বিশিষ্ট এটা হবে না। তারপরে বলছে ব্যাখ্যা দুইয়ে মহিঢাল সংকীর্ণ ও খাড়া ঢালযুক্ত, এটা ঠিক কথা। ব্যাখ্যা তিনে বলা হচ্ছে মহিঢাল মহাদেশীয় ভূত্বকের শেষ সীমায় অবস্থিত, না এটাও ভুল কথা। আর চার নম্বর ব্যাখ্যায় বলছে মহিঢালে সূর্যরশ্মি পৌঁছয় না, এটাও ভুল কথা। সুতরাং আমরা কি দেখলাম, ব্যাখ্যা যে চারটে দেওয়া রয়েছে এর মধ্যে শুধুমাত্র দু নম্বর ব্যাখ্যাটা হচ্ছে সঠিক, তাই আমাদের অপশন বিতে যেটা দেওয়া রয়েছে এটাই সঠিক উত্তর। বারো নম্বরে বলা হচ্ছে নিম্নলিখিত বিকল্পগুলিকে ক্রমানুযায়ী সাজাও, সেটা কি না গভীরতার ভিত্তিতে খাতগুলিকে ক্রমানুযায়ী সাজাতে বলা হচ্ছে, বেশি গভীরতা থেকে কম গভীরতার দিকে। তাহলে কি কি খাতের নাম দেওয়া হয়েছে আমরা দেখে নিই। চ্যাগোস, সুন্দা খাত, জাপান খাত আর কেমান খাত। তাহলে এর মধ্যে সব থেকে গভীরতম খাত হচ্ছে জাপান খাত, তারপরে সুন্দা খাত, তারপরে কেমান খাত, তারপরে চ্যাগোস খাত। সুতরাং আমাদের মিল পাবো অপশান সি এর সঙ্গে, এটা হচ্ছে সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ যে সূত্রানুযায়ী ঘটে থাকে সেটা তাপগতিবিদ্যা, মানে অপশান সি সঠিক। চোদ্দ নম্বরে আবার একটা স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে, একটু মিলিয়ে দিই আগে, তারপরে অপশানগুলো আমরা দেখব। প্রথম পুষ্টি স্তর এটা হবে ঘাস, দ্বিতীয় পুষ্টি স্তর জেব্রা, তৃতীয় পুষ্টি স্তর অবশ্যই সেটা হবে নেকড়ে, আর চতুর্থ পুষ্টি স্তরে হবে শকুন। তাহলে এই অনুযায়ী আমরা কি পাচ্ছি, দেখো এখানে এক দুই তিন চার দিয়েছে, অথচ অপশানে এ বি দিয়েছে। তাহলে আমরা যদি এ বি সি ডি এটা ধরে নিই তাহলে হবে A two B four C one R D three. তাহলে এর সঙ্গে আমরা মিল পাচ্ছি অপশান সি এর সঙ্গে, সুতরাং অপশান সিটা হচ্ছে সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্নে বলছে সঠিক ভেনচিত্রটি নির্বাচন করে জীবমণ্ডল, বাস্তুতন্ত্র, ফ্লোরা ও ফনার মধ্যে সম্পর্ক নিরূপণ করো। তাহলে যে ছবিটা দেওয়া রয়েছে এই ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যে চারটে অপশান রয়েছে বি হচ্ছে সঠিক, কারণ একদম বি এর দেখো বাইরের যে পোর্শন এটাই হচ্ছে জীবমণ্ডল, জীবমণ্ডলের মধ্যে রয়েছে বাস্তুতন্ত্র, আর বাস্তুতন্ত্রের মধ্যে রয়েছে দুটো উপাদান, একটা ফ্লোরা আর একটা ফনা, মানে অপশান বি হচ্ছে সঠিক উত্তর।
এরপরে পার্ট বি রয়েছে, যেখানে তোমাদের মানবীয় ভূগোল থেকে দশটা প্রশ্ন থাকবে। এই দশটা প্রশ্নের উত্তর এবার দেখে নাও। প্রথম প্রশ্ন বলছে বিশ্বের সর্বাধিক জনঘনত্বযুক্ত দেশ হলো মোনাকো, মানে অপশান সি সঠিক। সতেরো নম্বরে সঠিক বিকল্প চিহ্নিত করতে বলেছে। দাবি বা অ্যাজারশনে বলা হচ্ছে সমগ্র বিশ্বের বিভিন্ন জায়গায় জনসংখ্যার বন্টন বিভিন্ন ধরনের, ঠিক কথা। কারণ বা রিজনিং বলা হচ্ছে ভৌগোলিক অবস্থা, জলবায়ু ইত্যাদি তারতম্যের কারণে জনসংখ্যার বন্টন পৃথক হয়, এটাও ঠিক কথা। তাহলে আমাদের যে যে অপশানগুলো আছে তার মধ্যে অপশান এ হচ্ছে সঠিক। আঠেরো নম্বর দেখো, গ্রাম থেকে শহরে পরিব্রাজন ঘটে যে কারণে, অবশ্যই জীবিকা অর্জনের জন্য, মানে অপশান বি। উনিশ নম্বর প্রশ্নে বলছে বিবৃতিগুলি পাঠ করে সঠিক বিকল্প চয়ন করো। বিবৃতিতে কি দেওয়া আছে? এশিয়া ও আফ্রিকা হলো বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দুটি দেশ, ঠিক কথা। যে দেশে জন্মহার কম ও মৃত্যুহার বেশি সেই দেশের জনসংখ্যা ক্রম হ্রাসমান, ঠিক। তারপরে বলছে জনসংখ্যাগত সমস্যা সমাধানে শিক্ষা অন্যতম, অবশ্যই ঠিক। তারপরে বলছে জন্মহার বৃদ্ধি পেতে থাকলে বেকারত্ব হ্রাস পায় না, এটা ভুল কথা। তাহলে এই অনুযায়ী অপশান এ দেখো এক নম্বরটা ঠিক, দু নম্বর ঠিক, তিন নম্বর ঠিক, চার নম্বর ভুল, তার মানে অপশান এটা হচ্ছে সঠিক উত্তর। কুড়ি নম্বর প্রশ্ন, বেবি বুম কথাটি যুক্ত যে বিকল্পের সঙ্গে সেটা হচ্ছে জন্মহার অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেলে, মানে অপশান সি সঠিক উত্তর। একুশ নম্বর প্রশ্ন, নদী বাঁকের সুবিধাযুক্ত স্থানে যে ধরনের বসতি গড়ে ওঠে, অপশানগুলো দেখো পাখা আকৃতি, অশ্বক্ষুর আকৃতি, নিহারিকা আকৃতি, হেরিংবোন আকৃতি, অবশ্যই অশ্বক্ষুর আকৃতি, মানে অপশান বি সঠিক। বাইশ নম্বর প্রশ্ন, গ্রিক শব্দ মেট্রোপলিস কথার অর্থ হলো বৃহৎ শহর, মানে অপশান এ সঠিক। তেইশ নম্বরে আবার স্তম্ভ মেলানো আছে, এখানে দেখো বলছে কি ঐতিহাসিক শহর, ধর্মীয় শহর, পর্যটন শহর, প্রশাসনিক শহর। তাহলে আমরা আগে মিলিয়ে নিই, তারপর অপশান দেখব। ঐতিহাসিক শহর হবে জয়পুর, ধর্মীয় শহর হবে বারাণসী, পর্যটন শহর অবশ্যই দার্জিলিং, প্রশাসনিক শহর হবে দিল্লি। সুতরাং এখানে দেখো আবার সেই এবিসিডি করে অপশানে দিয়েছে, কিন্তু এখানে এক দুই দিয়েছে, তাহলে আমরা এবিসিডি এটা ধরে নিই বাম স্তম্ভেরগুলো। তাহলে A three, B four, C one R D two, তার মানে সেই অনুযায়ী অপশান সি হচ্ছে সঠিক উত্তর। চব্বিশ নম্বর প্রশ্ন, নিচের পিণ্ডাকৃতি বসতি গঠনের একটি কারণ হতে পারে, অবশ্যই উর্বর পলিমৃত্তিকা, মানে অপশান এ সঠিক। পঁচিশ নম্বর, অধ্যাপক বার্জেসের পৌরবসতির গঠনতত্ত্ব অনুসারে শহরের প্রাণকেন্দ্রের বৃত্তাকার অংশটিকে বলে কেন্দ্রীয় বাণিজ্য অঞ্চল বা সিবিডি, তোমরা জানো, তাহলে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। এরপরে চলে যাচ্ছি পার্ট সিতে, যেটা তোমাদের ভারতের ভূগোল থেকে দশটা প্রশ্ন। তার ছাব্বিশ নম্বরে বলা হচ্ছে দু হাজার এগারো সালের মোট জনসংখ্যার বিচারে ভারতের প্রথম রাজ্যটি, চারটি যে রাজ্য সেটা অধঃক্রমে সাজাতে বলেছে। তাহলে সেই অনুযায়ী আমাদের সাজালে আমরা অপশান এটা পাবো সঠিক উত্তর, মানে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, পশ্চিমবঙ্গ।
এরপরে সাতাশ নম্বরে বলছে ভারতের সংবিধান স্বীকৃত অর্থাৎ দু হাজার তেইশ সালের যে স্বীকৃতি সেই অনুযায়ী ভাষায় সবচেয়ে বেশি মানুষ কথা বলে, মানে ড্যাশ ভাষায়, কোন ভাষায়? অবশ্যই হিন্দি, মানে অপশান সি সঠিক উত্তর। এরপর একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, একটা বেশ বড়সড় অনুচ্ছেদ, এটা মনোযোগ সহকারে পড়তে বলেছে, তারপরে প্রশ্নের উত্তর করতে হবে। আঠাশ নম্বরে দেখি কি প্রশ্ন দিয়েছে। দেখো, ভারতের যে রাজ্যে সবচেয়ে বেশি কূপের মাধ্যমে জলসেচ করা হয় সেটা অবশ্যই মধ্যপ্রদেশ, মানে অপশান ডি সঠিক উত্তর। উনত্রিশে বলা হচ্ছে মাটির নিচে কুয়ো খনন করে জল সংরক্ষণ করার পদ্ধতিকে ড্যাশ বলে, অবশ্যই বাউরি বলে। তিরিশ নম্বর প্রশ্ন, ম্যাঙ্গানিজের প্রধান আকরিকের নাম, এখানে হবে পাইরোলুসাইট, মানে অপশান বি সঠিক উত্তর। একত্রিশ নম্বরে দেখো এখানেও একটা স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে কিন্তু কোনো অপশান দেওয়া নেই, যাই হোক আমরা একটু মিলিয়ে নিই। দেখো বায়ু শক্তি এটা হবে উইন্ড মিল, এখানে বানানটা ভুল আছে, উইং হবে না, উইন্ড মিল এটা হবে। সৌরশক্তি হবে সোলার প্যানেল, ভূতাপ শক্তি হবে গিজার, জৈব শক্তি হবে প্রাণীজ ও কৃষিজ বর্জ্য, এটার সঙ্গে মিলবে। তো কোনো তো অপশান নেই, তাই আমরা সঠিক উত্তরটা বলতে পারছি না। বত্রিশ নম্বরে দেখো শস্য সমন্বয় মডেল বা তত্ত্বের প্রবক্তা হলেন, এটা হবে জন উইভার, অপশান বি সঠিক। তেত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের কৃষিক্ষেত্রে ব্যবহৃত একটি উচ্চ ফলনশীল হচ্ছে আইআর এইট, এটা সঠিক উত্তর। চৌত্রিশ নম্বর প্রশ্ন যাওয়ার আগে বলি যে আজকের এই উপস্থাপনা তোমার ভালো লাগলে লাইক করো, তার সঙ্গে সঙ্গে দেখবে এখন নতুন করে হাইপ বলে একটা অপশান আসছে, সেটাও কিন্তু করে দাও, তাহলে বেশি সংখ্যক ছাত্রছাত্রীর কাছে তোমাদেরই মতো তোমরা যারা দেখছো আরও বেশি সংখ্যক জনের কাছে সেটা পৌঁছতে পারবে। অবশ্যই লাইক করো, হাইপ করো, তারই সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ারও করে দাও। আর এই চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের মধ্যে দিয়ে আজকের উপস্থাপনা তো শেষ হবে, পরবর্তী যে পেজটা তোমাদের রয়েছে সেটা নিয়েও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবো, তাই নিয়মিত চ্যানেলে চোখ রাখো। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। দেখে নাও পরের প্রশ্নগুলো। চৌত্রিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে ভারতের আমদানি দ্রব্যের পরিমাণের ভিত্তিতে ক্রম অনুসারে সাজানোর সঠিক বিকল্পটি চিহ্নিত করো। এখানে দেখো এক দুই তিন চার বলে একটা দেওয়া হয়েছে পিরামিডের মতো। অপশান এ হচ্ছে সঠিক উত্তর, ক্রুড অয়েল, কোক কয়লা, যন্ত্রপাতি, রাসায়নিক দ্রব্য, এটাই হবে সঠিক উত্তর। এরপরে একদম আজকের উপস্থাপনার লাস্ট প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর, ভারতের মানচিত্রে বিমানবন্দরগুলির নামের বিকল্প থেকে সঠিকটি চিহ্নিত করো। ভারতের ম্যাপ দেওয়া রয়েছে, এক দুই তিন চার বলে চিহ্নিত করা রয়েছে। এইবার এখানে বিমানবন্দরগুলোর নাম রয়েছে, তো তোমরা জানো যেটা এক আছে ওটা অবশ্যই দিল্লি, দুই যেটা আছে সেটা হবে কলকাতা, তিন যেটা আছে এটা হবে মুম্বাই, আর চার নম্বরে হবে চেন্নাই। সুতরাং অপশান যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে অপশান এ হচ্ছে সঠিক উত্তর।